হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Sanjana's world তোমাদেরকে অনেক স্বাগত। তো দেখো, আজকের ভিডিওটা অনেক দিন আগেই এডিট করবো করবো ভেবে আর এডিট করা হয় না। তো এই ভিডিওটা কিন্তু রবিবারের ভিডিও, মানে রেমাল আসার আগের দিনের ভিডিও। তোমরা অবশ্যই জানিও কে কোথা থেকে ভিডিও দেখছো আর কেমন, মানে কি বলবো, কেমন কি পরিস্থিতি তোমাদের ওইদিকে হয়েছে অবশ্যই কিন্তু জানিও। আমরা যেহেতু কলকাতায় সেরকমভাবে আমাদের এখানে মানে প্রভাব পড়েনি, তবে খুব ঝড় বৃষ্টি হয়েছে মানে, কিন্তু আমাদের এখানে কারেন্ট যায়নি, যেহেতু আমাদের সোসাইটিতে থাকে আর সোসাইটি কিন্তু পুরো মাটির তলা থেকে লাইন, সো কারেন্ট চলে গেলে খুবই সমস্যা হতো আমার মামামকে নিয়ে, কারণ বোঝে যাদের বাচ্চা আছে তাদের কারেন্ট চলে গেলে যে কী হয়। তার উপরে তো আমার ডিপেন্ড করছে আমার মামামের খাবারের নিয়ে, কারণ আমার মামাম টোটাল যা খায় সবই তো মিক্সারে খাবার খায়। কারেন্ট চলে গেলে ওই জন্য কিন্তু আমার সবথেকে বড় সমস্যা হয়ে যায় মেয়ের খাবার নিয়ে। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম। তো দেখো, রবিবারে দুপুরবেলায় কিন্তু আমার হাজব্যান্ড এখানে বানিয়েছে চিকেন দম বিরিয়ানি। তো দেখো একটু নিচে হালকা লেগে গেছে, কিন্তু কি বলবো এত টেস্ট হয়েছিল যে কিছু বলার নেই, জাস্ট অনবদ্য টেস্ট। এত সুন্দর বাইরে বৃষ্টি ওয়েদার, এরকম ঝাল ঝাল চিকেন বিরিয়ানি খুব টেস্ট হয়েছিল, সিরিয়াসলি বলছি। এখানে কিন্তু ওর জন্য বেড়ে নিয়েছে, আমার জন্য কিন্তু ও ফার্স্টে আমাকেই বেড়ে দিয়েছে। আমি দেখেছি যখনই ও কিছু করে তো ফার্স্টে আমার জন্য করবে, দেন ওর জন্য করবে। তো এখানে দুটো প্লেটেও বেড়ে নিচ্ছে। আর আর যদি আমার ভিডিওটা কোথাও কোথাও মানে কোনো অংশে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো বিরিয়ানির লেগ পিস কে পছন্দ করো অবশ্যই জানিও, কিন্তু আমি কিন্তু লেগ পিস পছন্দ করি না। আমি লেগ পিসের থেকে যে চেস্টের যে পিসটা থাকে, মানে যে পাঁচড়া কাঠি টাইপসের বলে, ওই পিসটা খেতে কিন্তু আমার বেশি সুন্দর লাগে। তো যাই হোক, চলো খাওয়া দাওয়া করে নিই। আশা করছি একটা জাস্ট এই ভিডিওটা কিন্তু শুধুমাত্র খাওয়া দাওয়ারই ভিডিও, কী করলাম না করলাম সেই ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো এখানে কিন্তু রায়তা আর বিরিয়ানি রেডি করা হয়ে গেছে। আর এটা হচ্ছে পরের দিনের ভিডিও, যে খিচুড়ি বসিয়েছি পরের দিন সোমবার। বিশাল বৃষ্টি হয়েছে, নিম্নচাপের পরের দিনের কথা বলছি, সাইক্লোনের পরের দিন ভীষণ বৃষ্টি হয়েছে। তো বৃষ্টিতে কিন্তু সোমবারে যেহেতু আমার হাজব্যান্ডের অফিস ছিল, তো ও বলেছিল যে মানে খিচুড়ি করতে, তো গোবিন্দভোগ চালের খিচুড়ি করেছিলাম আর পেঁয়াজি ভেজেছিলাম। কেমন হয়েছে অবশ্যই জানি, পুরো গাঢ় গাঢ় খিচুড়ি, মানে ঠান্ডা হয়ে গেলে আরও বসে যাবে, সেই জন্যে কিন্তু আমি এরকম মানে এরকমটাই রেখেছি। এতে কিন্তু সবজি দেওয়া হয়েছে বলতে গাজর, বরবটি, আলু আর কুমড়ো দিয়েছি, গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।